এখানে আমি একটি আস্তর দিয়ে জামা কাটিং দেখাচ্ছি। উপরে আমি একটা দাগ টেনে নিলাম সেলাইয়ের জন্য, যতটুকু সেলাই দিব সে অতটুকুর জন্য। এখানে আমি লাম নেব একচল্লিশ ইঞ্চি। আমি এটা আস্তরের মধ্যে মাপটা নিয়ে নিচ্ছি। আগে আস্তরের কাপড়ের মধ্যে মাপটা দিতে হবে। এখন আমি সাড়ে ছয় ইঞ্চির মধ্যে হাতার মোহরের জন্য একটা দাগ টেনে নিলাম। আমি কোমরের জন্য দিব, হিপের জন্য দিব আমি একুশ ইঞ্চি, কোমরের জন্য দিব আমি সাড়ে তেরো ইঞ্চি। এখানে আমি দাগ টেনে নিলাম, ডাবল দাগ টেনে নিলাম। এখন আমি এগুলি সোজা দাগ দিয়ে নিব। সোজা দাগ দেওয়া শেষ। এখন আমি গলার মাপটা নিচ্ছি। আমি গলার মাপ এখানে দিয়েছি আড়াই ইঞ্চি। এখানে আমি দাগ দিয়ে নিলাম। আমি পুট নিয়েছি চার ইঞ্চি। সোজা করে দাগ টেনে নিব। আমি বডি দিয়েছি এখানে দশ ইঞ্চি, কোমর দিয়েছি আমি এখানে নয় ইঞ্চি, হিপ দিয়েছি আমি এখানে সাড়ে দশ দশ ইঞ্চি। আমি এখন জামাটা কাটিং করে নিব। জামাটা কাটিং করে নিচ্ছি। পুরো জামাটা আমি কেটে নিব। এটা হচ্ছে আস্তরা কাপড়টা। আমি আস্তরা কাপড়টা কেটে নিলাম। এখন আমি এখানে চাকান দিয়ে নিচ্ছি মাপটা বোঝার জন্য। এভাবে আপনারাও চাকান দিয়ে নেবেন। এখন আমি জামার যে কাপড়টা আছে সেই কাপড়টার উপর আস্তরটা ভাই ভাই বসিয়ে নিলাম।
অতি সহজ, এখানে কোনো ঝামেলা নেই। এখন আমি আস্তরটার উপরে বসিয়ে দিয়ে এখন জামাটার কাপড়টা আমি ভাই ভাই কেটে নিব। জামার মধ্যে খুবই সহজ, আপনারা দেখলে খুবই সহজে পারবেন। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
তিন মাস দুই মাসে শেষ হয়ে তিন মাসের পরে তারপরে বেতন দিবে। অনেক দেরি করে আমি
আমি এভাবে আস্তরটা কেটে নিলাম। আমার আস্তরটা কাটা শেষ। এখন আমি তালপাট কেটে নিচ্ছি। তালপাট অবশ্যই সামনের দুপাটে কেটে নেবেন।
আর বেতন দেরি করে।